হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। অনেকটা লেট করে আজকে তোমাদের সামনে আসলাম। একদম স্নান করে নিয়েছি, বেলা তো চলেই গেছে, এখন সাড়ে তিনটে বাজে। আর এখন চলে আসলাম রান্না করতে। সকালের রান্না একবার করেছি, সকালে সিদ্ধ ভাত করেছিলাম, সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে। আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে সকালের ও পেঁপে হ্যাঁ পেঁপে সিদ্ধ, সিম সিদ্ধ, ডিম সিদ্ধ এই দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর আজকে আমাদের নতুন সবজি সিম, এটাই নিয়ে এসেছি। আর এখন ওই যে রান্না চাপিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না করছি। এখানে এই যে চাকচাক করে উচ্ছে কেটে নিয়েছি, সেটাই ভাজা করছি। একদম লাল লাল করে কড়া কড়া করে ভাজা করছি উচ্ছেটা। দেখেছো কত সুন্দর কড়া হয়েছে, একদম দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে এই যে নতুন সবজি বললাম না, সেই নতুন সবজি বলতে এই যে সিম আর আলু, এটা রান্না করছি। এটা করবো হচ্ছে ভোলা মাছের জন্য। এই যে এখানে ভোলা মাছ কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, এখন বের করে নিলাম। দেখো কত বড় ডিম হয়েছে, ভোলা মাছের যে এত বড় ডিম হয়, এই দেখো অনেক বড়, অনেক বড়। দেখেছো আমার হাত পুরো মানে চার আঙুল ভরে গিয়েও আবার নিচে ঝুলছে। আর মাছও অনেক বড় ছিল। এই মাছটার মাঝখান থেকে পেটের পিস বের করেছি দুটো, লেজা আর এই মুড়ো। তাহলে কতটা বড় বুঝতে পারছো? তো চলো রান্নাটা করি, রান্নার শেষে আবার তোমাদের সাথে কথা হবে, দেখতে থাকো ভিডিওটা। রাঁধুনি রোদ দিয়েছিলাম, সেটাই একটু ঝেড়ে নেবো এখন। নিজেদের দোকান থাকায় কত সুবিধা, মানে এটা আমাদের বিক্রি করে দোকানে। আর আজকে আমার ঘরের রান্নার রাঁধুনি শেষ হয়ে গেছে বলে বাবাকে আনতে বলেছি, যে বাবা দোকান থেকে নিয়ে এসেছে। আমি তো জানি না যে দোকানে রয়েছে, আমি বলেছিলাম একটু কিনে নিয়ে আসতে, তো দেখলাম যে বাবা দোকান থেকেই নিয়ে এসেছে অনেকটা। তো নিজে একটু রোদ দিয়ে নিলাম, কেন রোদ দিয়ে নিলে খুব ভালো হয়, এই জন্য একটু রোদ দিয়ে নিলাম। আর এখন একটু ঝেড়েও নেব। এই তো আছি, তুমি ভালো আছো তো? যে আমার রাঁধুনি ঝাড়া হয়ে গেছে, দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে রাঁধুনিগুলো, দেখেছো কি সুন্দর। তার সাথে তোমাদের আরেকটা জিনিস দেখাই। এটা তো রাঁধুনি, এটা তো রাঁধুনি তুলে রাখবো, তার সাথে আরেকটা জিনিস রয়েছে, দাঁড়াও সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে ধনে বাবা রোদ্রে দিয়েছে আজকে, দেখেছো? এখন তো শীতকাল, সবাই ধনে বীজ লাগায়, আমিও লাগিয়েছি, মানে আমার ছেলে ও বাড়িতে লাগিয়েছে। আর যেগুলো বিক্রির জন্য, তো একটু রোদ দিয়ে দিল, রোদ দিয়ে দিলে ভালো চারা বেরোবে। আর এখান থেকে আমাদের খাওয়ার জন্য আমরা রাখি। এখন অবশ্য ঘরে আছে, এখন রাখবো না, এগুলো এখন বিক্রির জন্যই নিয়ে যাবে, ঠিক আছে? এই যে কত ধনে বীজ, তোমাদের যদি এরকম লাগে কোনো বীজ, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমাদের বাড়িতে পৌঁছে দেব যে কোনো বীজ।
এদিকে আমি রান্না করতে করতেই গিয়েছিলাম, দেখো এখানে যে মাছ ভাজা করছি, আর কিছু মাছ এখানে যে ভাজা হয়ে গেছে সেগুলো যে তুলে নিয়েছি। একটা দিদি বাড়ির সামনে দিয়ে, মানে বাড়ির সামনে কি আমাদের বাড়ির উপর দিয়েই গেল, সেই দিদির কাছে জিজ্ঞাসা করলে তোমরা শুনলে, সেটা আমাদের বাড়ির পাশেরই একটা দিদি যাচ্ছে ওর বাবার বাড়িতে, তাই জিজ্ঞাসা করলো কেমন আছিস। আর এদিকে এই যে তরকারিটা হচ্ছে। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম পরে, তরকারি দুটো আগে করেছি, দুটো বলতে কি একটা ভাজা করলাম, ওই যে উচ্ছে ভাজা, আর তরকারি করলাম, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়ে আমি আর একটা কাজ করে নিলাম, সেটা হচ্ছে তোমরা যে উঠোনে ধনেগুলো দেখলে যে রোদ দেওয়া রয়েছে, সেই ধনেগুলো ঝেড়ে দিলাম, বাবা দোকানে নিয়ে যাবে। এই যে প্যাকেটের মধ্যে ভরে রেখেছি, এই যে ধনেগুলো সব ঝেড়ে প্যাকেটের মধ্যে সুন্দর করে ঢুকিয়ে দিলাম, বাবা এখন নিয়ে যাবে এগুলো দোকানে। আর আমি ভাত বেড়ে নিয়েছি, কেন ভাত রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো। এই দেখো একদম গরম গরম ধোয়া উঠছে ভাত দিয়ে, এইমাত্রই নামালাম। আর উচ্ছে ভাজা নিয়েছি, আর এই যে তরকারি নিয়েছি। আমি মাছের মুড়ো নিলাম একটা, এইটাই খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এখন যাবো সন্ধ্যা দিতে। আর আমার ছেলে মাত্র প্রাইভেট পড়ে আসলো, তো চলো সন্ধ্যা দিতে যাই ওই ঘরে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই যে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে এখানে দড়ির মধ্যে রেখে দিয়েছি। এই যে আর একটা জিনিস বলতে, এইখানে চকি এনেছি। ওই ঘরের বারান্দায় যে চকিটা ছিল, মা যে চকিটা শুয়ে থাকতো সেই চকিটা এই ঘরে নিয়ে এসেছি। এখনো সাউন্ডটা একটু বন্ধ করো। চকিটার উপরে এখনো কিছু দেওয়া হয়নি, মানে চাদর টাদর এখনো কিছু পাতা হয়নি, সব কিছুই দেবো, কিন্তু এই যে এদিকে যে বেড়াটা এখনো দেওয়া হয়নি, এর জন্যই কিছু বিছানাপাতি পাতিনি। তা চলো সন্ধ্যাটা দিয়ে আসি। আর একটা জিনিস তোমাদের দেখাই, চলো আজকে বাড়ির কি কি, এই যে প্রথমেই দেখাই বাইরের একটা বাল্ব জ্বলছে, মানে এই ঘরটার মধ্যে কতগুলো বাল্ব জ্বলে সেগুলোই তোমাদের একটু দেখাবো। প্রথমেই একটা গুনলাম, এই যে ঘরে ঢুকতেই এই কোণার মধ্যে আর একটা, এই যে এখানে চৌকিটা ছিল, চৌকিটা সরিয়ে ও ঘরে নিলাম, আর বেঞ্চ দিলাম এখানে। বেঞ্চটা এই সাইডে ছিল, এই সাইড থেকে সরিয়ে এখানে রাখলাম, কারণ এই জায়গাটা না একদম চাপা জায়গা হয়ে গেছিলো, ওই জন্য চৌকিটা সরিয়ে দিলাম। এখন একটু খোলামেলা হয়েছে, হাঁটা চলাফেরা করতে একটু সুবিধা হবে। দুটো বাল্ব হয়ে গেল, এই যে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার বাল্ব। আর এই যে ঘরে একটা জ্বলছে, এটা চার নাম্বার।
আর এই সাইডে একটা জ্বলছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মানে একটা ঘরে পাঁচটা বাল্ব জ্বলছে। এখান থেকে শুরু, এই দেখো এখান থেকে এই যে পরপর বাল্বগুলো। আর এখানে একটা রয়েছে রান্নার এখানে, এখানে হোল্ডার রয়েছে, কিন্তু বাল্বটা খুলে রাখা হয়েছে। এই গেল চারটে, ঘরে একটা পাঁচটা, ঘরে দুটো জ্বালানো হয় মানে সময় বুঝে। এই সাইডে একটা আর এই যে এই সাইডে একটা, কিন্তু এটা এখনো জ্বালানো হয়নি। তো চলো আর কথা বলবো না, সন্ধ্যা দেবো এখন। এই যে পুজো দিয়ে গিয়েছিলাম, সে বাটাটা এখনো নামানো হয়নি, বাটাটা নামিয়ে দেবো এখন। সন্ধ্যা দিয়ে একটু দোকানে গিয়েছিলাম টুকিটাকি দু একটা জিনিস আনতে। তো কি কি এনেছি চলো সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখিয়ে আমি এই চুড়িদারটা একটু খুলে ফেলবো, নাইটি পরবো, কেননা শুয়ে পরবো। চুড়িদার পরে শুলে ভালো লাগে না, এর জন্যই নাইটিটা পরে নেবো। তো কি এনেছি চলো দেখিয়ে দিই। এই যে প্যাকেটটার মধ্যে এনেছি ছোট্ট ছোট্ট জিনিস, দেখো এই মাত্রই আনলাম। শীত পড়ে গিয়েছে যেহেতু টুকটাক কিছু কিছু জিনিস তো লাগবে। এই যে এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার এই ফেস ওয়াশটা নিয়ে আসলাম। ফেস ওয়াশ বলবো না কি বলবো জানি না, একদম মিনি ছোট্ট একটা। এই দেখো এইটুকুটা তাই তিরিশ টাকা দাম নিল। একদম ছোট ছোট জিনিস এনেছি। এই একটা নিয়ে আসলাম মুখে মাখার জন্য, নেভিয়ার এই ক্রিমটা নিয়ে আসলাম সফটের। আর সবথেকে দরকারি জিনিস হচ্ছে এটা অমৃতাঞ্জন মলম, এটা নিয়ে আসলাম। প্রতিদিনই প্রায় কপাল যন্ত্রণা করে সন্ধ্যার সময়, মানে একটু কান্নাকাটি করি এর জন্য কপালটা যন্ত্রণা করে ওঠে, কিন্তু তখনই মনে পড়ে অমৃতাঞ্জনের কথা, ঘরে নেই, এর জন্য এটা নিয়ে আসলাম। আর সাথে নিয়ে এসেছি দুটো সাবান, একটা লাইট বয় সাবান এই যে, আর একটা লাক্স সাবান।
আর নেল পালিশটা এখানে বের করে নিয়েছি, এটা একটু নখে পরবো, অনেক দিনই তো নখে পরা হয় না নেল পালিশ। এই দেখো নখগুলো একদমই ফাঁকা রয়েছে, তাই নেল পালিশটা একটু পরবো, পরে তারপরে শুয়ে পড়বো। এক ঘুম দিয়ে উঠে এখন আসলাম আবার তোমাদের সামনে। তোমাদের সামনে আসলাম বলতে এখনও দেখো শুয়েই রয়েছি, রাত দশটা বাজে এখন। এখন মনে পড়লো ভিডিওটা তো শেষ করা হয়নি, আর আমি আর উঠিও নি। দেখো সেই ড্রেসটাই পরে রয়েছি, আর খোলাও হয়নি। শরীরটা ভীষণই খারাপ লাগছিল, প্রচণ্ড এই পিঠের নীলদারার ব্যথা করছিল, এর জন্য শুয়ে রয়েছি। আর এই যে দেখো নেল পালিশ পরেছিলাম, তোমাদের যে বলেছিলি বলেছিলাম যে আমি নেল পালিশ পরবো, হাতেও পরেছি পায়েও পরে নিয়েছি। তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, বাবা খেয়ে গেছে, ছেলেও খেয়েছে। খেয়েছিস না বাবা?
হুম।
আমি আর উঠিনি, ছেলেই ভাত বেড়ে দিয়েছিল বাবাকে, বাবা খেয়েছে, দাদাকেও ভাত দিয়ে দিয়েছে। আর আমি শুয়ে রয়েছি, মানে এতটাই খারাপ লাগছিল আর উঠতে ইচ্ছাও করেনি, আর উঠতে মানে পারিও নি। তো চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে। টাটা।